নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব চানা পনির মশলার রেসিপি। চানা পনির মশলার এই রেসিপি আপনারা লাঞ্চ কিংবা ডিনারে রাখতে পারেন বা কোনো নিরামিষ দিনেও বানিয়ে নিতে পারেন। রুটি, পরোটা, লুচি, বাটোরে সমস্ত কিছুর সাথেই আপনারা এই চানা পনির মশলা সার্ভ করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক চানা পনির মশলা বানাতে আমাদের কী কী উপকরণ লাগছে। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি টমেটোর পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দুটো টমেটো স্লাইস করে কেটে নিয়ে নিয়েছি, পাঁচ থেকে ছটি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এক মুঠো পরিমাণ কাজু বাদাম দিয়ে দিয়েছি, দশ থেকে বারোটি কিশমিশ দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ চিনি,
দুই বড় চামচ পরিমাণ জল দিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
এরপর একটি কড়াইতে দিয়ে দিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে কেটে রাখা পনিরের কিউবগুলোকে ভেজে নেব। আমার কাছে অল্প পরিমাণ পনির ছিল, তাই হাফ কাপ পরিমাণ পনির এখানে নিয়ে নিয়েছি। পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ গোটা জিরে, এক চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিই। আর ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা স্টার অ্যানিস, এলাচ, লবঙ্গ, দারুচিনির কাঠ। অল্প একটু চিনি দিয়ে দিলাম কালারের জন্য। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম এখানে। এবার ভালোভাবে মশলাটাকে তৈরি করে নিতে হবে। এরপর এর মধ্যে যুক্ত করেছি আগে থেকে বেটে রাখা টমেটোর পেস্টটাকে। মশলাটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। মিক্সিং জারে যে অবশিষ্ট মশলাটুকু ছিল বা টমেটোর পেস্টটা ছিল তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, এক কাপ পরিমাণ জল যুক্ত করলাম, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম। আমি এখানে দুশো গ্রাম পরিমাণ ভিজানো কাবুলি চানা বা ছোলাকে দশ মিনিটের জন্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। গ্রেভিটা প্রস্তুত হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা কাবুলি চানা দিয়ে দিলাম আর ভেজে তুলে রাখা পনিরের কিউবগুলোকে দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে দিলাম। এরপর এক চামচ পরিমাণ আধ ভাঙা দারুচিনি গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ কাসুরি মেথি দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ ঘি উপর থেকে ছড়িয়ে দিলাম।
আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। চানা পনির মশলার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি সকলের ভালো লাগবে। গরম গরম বাটোরে আর চানা পনির মশলা পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।